চৌদ্দগ্রাম উপজেলা ১১নং চিওড়া ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক কৃষক দল শ্রমিক দল ও অন্যান্য ও সহযোগী সংগঠনের ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের চৌদ্দগ্রামের চিওড়া ইউনিয়নের ৪, ৫ ও ৬নং ওয়ার্ডের ইফতার মাহফিল শনিবার ধোরকরা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুন্নবী পাটোয়ারী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সহ সম্পাদক কাজী শাহিন রেজা। চিওড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হারুন রশিদ হারুনের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও চিওড়া ইউনিয়ন যুবদলের সভাপতি নাজমুল হাসান মনির, চৌদ্দগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও চিওড়া ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ সভাপতি আজিম খানের যৌথ পরিচালনায় বিশেষ বক্তব্য হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা যুবদলের আহ্বায়ক জামাল উদ্দিন মামুন। বিশেষ অতিথি বক্তব্য রাখেন চিওড়া পরিষদের চেয়ারম্যান আবু তাহের, নিউ ইয়র্ক বিএনপির সাবেক সভাপতি এমদাদুল হক কামাল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাশেম, চিওড়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব কাজী আবু রকিব, চিওড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী জাহাঙ্গীর ইউনুস লিপন, কাজী মীর হোসেন মিরু, চিওড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইয়াসির চৌধুরী, ইউনিয়ন বিএনপির সদস্য জাফর, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ও চিওড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন মামুন। বক্তব্য রাখেন চিওড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক আনিসুর রহমান জাহাঙ্গীর, ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া লিটন, ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন, আহ্বায়ক উপজেলা ছাত্রদল নেতা অনিক চৌধুরী ফরিদ, চিওড়া ইউনিয়ন ছাত্রদল নেতা রিফাত হোসেন চৌধুরী। ইফতার মাহফিলে দলীয় অন্যান্য যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ডের বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ লোকজন অংশগ্রহণ করেছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।